আজকে বানাবো সয়াবিনের স্যাটে। পুরীতে ঘুরতে গিয়ে সয়াবিনটা নিয়ে এসেছিলাম, ভাবলাম নতুন একটি রেসিপি তৈরি করে নেওয়া যায়। আমরা সবাই তো চিকেন স্যাটে খেয়েছি, বাট সয়াবিন স্যাটে কোনোদিন খাওয়া হয়নি। একটি পাত্রে সয়াবিনগুলোকে গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। সয়াবিনের জলগুলো চিপে বার করে নেবো। একটি পাত্রে নিয়ে নেবো কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা, soya sauce, tomato sauce, chilli sauce দিয়ে ভালো করে মিক্স করে দিয়ে দেবো সয়াবিন, কেটে রাখা আগে থেকে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো কুচি দিয়ে ম্যারিনেট করে নিয়ে একে একে কাঠির মধ্যে ঢুকিয়ে নেবো। দিয়ে এটাকে গরম তেলের মধ্যে ফ্রাই করে নেবো। দেখো ফ্রাই করা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেবো। একই কড়াইতে সামান্য তেল দিয়ে দিয়ে দেবো রসুন কুচি, tomato sauce, vinegar, soya sauce, cornflour দিয়ে ভালো করে শেজওয়ান চাটনিটাকে তৈরি করে নেবো। করে নিয়ে দিয়ে দেবো ওর মধ্যে ফ্রাই করা স্যাটেগুলো দিয়ে এটাকে মিক্স করে তুলে নেবো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল।